পর্দা ফরজ ওয়াজিব না সন্ন্যাত পর্দা হলো ফরজ এটা তো কোরআন দ্বারা প্রমাণিত পর্দা এটা কোরআন কোরআনের স্পষ্ট আয়াত দ্বারা প্রমাণিত সুরাই নূরের মধ্যে স্পষ্ট আয়াতে আল্লাহ বলেছেন যে পর্দা করা এটা ফরজ ফরজ যদি হয় কোরআনে কোথায় বা কোন আয়াতে আছে সুরাই নূরের মধ্যেই এগুলি সব বলা আছে স্পষ্টভাবে ছেলেদের জন্য পায়ের ট্রাকনু পরিধান যথেষ্ট জানতে চাই টাকনু পরিধান পোশাকের বেলায় যে পোশাক তো দুই প্রকার এক প্রকার হলো সৌন্দর্যের পোশাক যেটা আমরা পড়ি আর একটা হলো রক্ষা বাসক পোশাক লেবাসুর তাকুয়া যেটা সুরে আরাফে বড় আছে লেবাস তাকুয়া জালিকা খায়ের তাই না তো একটা হলো লেবাসাই ইউয়ারি সাওয়াতি কুমার ঈশা একটা পোশাক হলো যে লজ্জাস্থান ঢাকবে এবং সৌন্দর্য বর্ধন করবে আর একটা পোশাক হলো রক্ষাবাসক পোশাক এই দুইটা পোশাকের কথা বলা হয়েছে তো এখন এই যেটা আমাদের মানে রক্ষাবাসক পোশাক লজ্জাস্থান ঢাকার পোশাক এইটা পুরুষের নাবিত থেকে হাঁটুর সহ এতটুক ফরস আর মহিলাদের মুখমণ্ডল হাতের তালু পায়ের তালু এছাড়া সমস্ত দেহ ঢেকে রাখা ফর এটা হলো পোশাকের বিধান খুবই কঠিন জিনিস মহিলাদের মাথা এটা সম্পূর্ণ এটা পর্দা করতে হবে সর্ব সর্বদা এটার উপরে আমার আলোচনা আছে দেখেন যেখানে বলা হয়েছে ইউদিনীন আলহীন আমেন জালাবি বিহীন না টেনে দেবে তারা তাদের মাথার উপরে বড় চাদর তারা মাথার উপরে বড় চাদর টেনে দিলে তাহলে মাথা ফরজ না অনেকে বলতে চাচ্ছেন যে মাথা টাকা ফরজ না মেয়েদের কিন্তু আমি তো কোরআন দ্বারাই প্রিনে আলাই হেন না মেন জ্যালাবি না যে তারা তাদের জেলবা বড় চাদর এটা যেন মাথার উপরে টেনে দেয় আলাই হেন না আলামানি উপরে তাহলে উপরে মানে তো কাঁধ হইতে পারে না উপর তো হবে সার্ব সীমা না এটা তো উপর তাহলে এগুলো কোরআনে স্পষ্ট বলার পরেও এক শ্রেণীর লোক চেষ্টা করে যে মাথাটা ফরজ না এটা প্রমাণ করা যায় কিনা কিন্তু না এটা প্রমাণ করা যাবে না মাথা ঢাকা ফরজ তো এখন এই টাকনুর গিরিয়ার এটা ব্যাপার হয়েছে যে ট্রাকনু পর্যন্ত আপনি পড়তে পারবেন কিন্তু এর নিচে যদি কেউ অহংকারবশত পড়ে তাহলে এটা হারাম হবে যেমন এই জাবলাত আহিয়ামের ইতিহাস আছে গাছানের বাসা ছিল জাবলাতল্লা আহিয়াম উমার ফারুকের আমলে এসে ইসলাম গ্রহণ করছিল এবার হজে আসে মক্কায় আসলে রাজা তার চাদর মানে পিছনে দুই এক হাত চাদর অনেক বড় ওই হেঁটে যাবে আর বালুতে পদচিহ্ন মিটিয়ে যাবে এটা হলো ছিল তাদের একটা বৈশিষ্ট্য যে তারা কোথায় গেল এটা যেন কেউ জানতে না পারে এভাবে চাদরের আসল লম্বা পিছনে রাখতে এগুলো এগুলোকে আল্লাহ হারাম করেছেন আল্লাহ রসুল বলছেন এগুলো হারাম এবং তার ওই পোশাকে হজের সময় একটা একজন সাহাবির পা পরেছিল পা পরার পরে সে চাদর খুলে গেছে হজের মধ্যে তো ভিড় তো পা মানুষের পা চাদর পরা খুলে গেছে খুলে দেওয়ার পর সে এই জাবলা তুমি আইয়াম সেই সাহাবিকে একটা ঘুষি মারিছিল যা তার নাক বেঁকা হয়ে গেছিলো তখন ওই সাহাবি উমর ফারুকের কাছে অভিযোগ করছে ওমর ফারুক তাকে বলছে জাবলাকে যে আপনি তার সাথে আপুষ করেন আর যদি আপোষ না করেন তা আপনাকে বিচারের সম্মুখীন হতে হবে তখন সে অবাক হয়ে গেল আমি একজন রাজা আমি যাকিৎসা থেকে হত্যা করে ফেলবো তা আমি একটা মানুষের ঘুষি মারছি তারে আমার রাজি করতে হবে না এলে আমাকে তার প্রতিশোধ হিসেবে হিসাবে আমার ঘরে বিচার আসবে এটা কেমন কথা তখন জাবলা বলেন যে আমাকে আপনার সময় দেন আমি বিবেচনা করে বলছি তো সময় দেওয়ার পরে ওই উনি গো মানে উনি ওনার দেশে চলে গেছেন এবং ইসলাম ত্যাগ করেছেন আইয়াম তাহলে এখন এই চাদর অহংকার ভরে যদি কেউ গুরা গুরা গোড়ালির নিচে পড়ে তো সেটা নাজায়জ হবে কিন্তু এটা এমন কিছু না আল্লাহ রুসলেন ইল্লান আতাহাদা হাদিসের ভাষা যে যদি কাপড় পরে কিন্তু ওই ব্যাপারে সে সতর্ক হবে যে এটা নিচে পড়লে নিয়ে তুলবে এবং এটার কারণে তার কাপড়টা নাফাক না হয়ে যায় এত আহাদা মানুষ সে এটার উপরে নজরদারি করবে যেন তার মোটা কাপড় পরে রাখতে পারছে না এটা নিচে পড়ে যাচ্ছে বা একটু নিচে নেমে যাচ্ছে এরকম সমস্যা হতেই পারে কিন্তু এটা যেন অহংকার বর্ষ কেউ না করে আর এখন আপনারা শীতের সময় তো বড় পোশাক পরতেই পারেন একেবারে নিচ পর্যন্ত শীতের সময় যুদ্ধের সময় গ্রীষ্মের সময় বর্ষার সময় এগুলি রক্ষাবাচক এই সময়গুলিতে আপনারা লম্বা একেবারে গিরার নিচে তারপরেও লম্বা আপনারা পড়তে পারেন যতখানি আপনার পক্ষে পড়লে আপনি সেফ থাকবেন যুদ্ধের সময় যদি আপনার পোশাকে পা না ঢাকে তা তো পায়ে আপনার আঘাত লাগবে কাজে লেবাসুর তাকোয়া সেটা কোরআনে বলাই আছে যে মানে দাউদ্দুল্লাহ সালামকে এটা তো আল্লাহ বানাতে বলেছেন তো ওখানে আল্লাহ তালা তাকে বলছেন যে এটা তুমি ব্যাপক বড় করে তুমি তৈরি করো এটা কোরআনে বলা আছে তো এই জন্য সব বিষয় হলো কী যে কোরআনে যেগুলি গুনায় কবিরা বলে উল্লেখ আছে শাস্তির কথা উল্লেখ আছে সেগুলি কিন্তু গুনায় কবিরাতে কোনো সন্দেহ নাই আর হয়তো নিষেধ আছে কিন্তু ওর শাস্তির উল্লেখ নাই সেটা কবিরার আওতায় না আসতে পারে এটা ওলামাদের মতামত